নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভগবান রামচন্দ্রের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। এই পর্বে আলোচ্য বিষয় হলো রামনবমীর তিথি কবে পালিত হবে এবং এর শুভ সময় কখন থেকে, আর কি কি বিশেষ টোটকা পালন করলে রামের কৃপা পাবেন আর জীবনের সমস্ত দুঃখ কষ্ট দুর্দশা দূর হবে। তো চলুন দেখে নেওয়া যাক। রামনবমী চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে অনুষ্ঠিত হয় এবং এই উৎসবটি ভগবান রামের জন্মবার্ষিকী হিসেবে সারা দেশে আড়ম্বরের সঙ্গে পালিত হয়। এবার রামনবমীতে দিন ভোর রবিযোগে শুভ প্রভাব থাকবে। আসুন রামনবমীর গুরুত্ব এবং পুজোর শুভ সময় জেনে নেওয়া যাক। চলুন জেনে নেওয়া যাক এই রামনবমীর ব্রত কবে পালন করা হবে। সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ চৌঠা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বুধবার রামনবমীর ব্রত পালন করা হবে। এই রামনবমীর শুভ সময় শুরু হচ্ছে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা একুশ মিনিট পর্যন্ত। রামনবমীর গুরুত্ব সম্পর্কে পৌরাণিক বিশ্বাসে বলা হয়, চৈত্র শুক্ল নবমীর দিনে অযোধ্যার রাজা দশরথের ঘরে মা কৌশল্যার গর্ভ থেকে বিষ্ণু অবতার শ্রীরাম জন্মগ্রহণ করেন। সেই থেকে এই দিনটি ভগবান রামের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে মঠ ও মন্দিরে যজ্ঞ ও নরনারায়ণ সেবা করা হয়। এই দিনে বাড়িতে পুজো ও যজ্ঞ করলে বাড়িতে সুখ সমৃদ্ধি বাড়ে এবং দেবী লক্ষ্মীও খুশি হন। মা সীতাকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। ভগবান রামের সঙ্গে মা সীতার আরাধনা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয় এবং বাড়িতে সম্পদ বৃদ্ধি পায়। রামনবমী পূজার প্রস্তুতির মধ্যে রয়েছে রাম দরবার, রলি, মৌলি, অক্ষত, চন্দন, ফল, ফুল, তুলসী, কর্পূর, পান, লবঙ্গ, এলাচ, গুলাল, আবির, পতাকা, জাফরান, পঞ্চমেবা, হলুদের মতো প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করা, সুগন্ধি, দুধ, চিনি, গঙ্গাজল, দই, মধু, ঘি, মিষ্টি, হলুদ কাপড়, ধূপ, নারায়ণ গ্রন্থ, হবন সামগ্রী, গরুর ঘি, তিল, নারকেলের খোসা, চন্দন, নিমকাঠ, আম পাতাসহ অশ্বগন্ধা, বেল, গুলার চাল আর চাল। এই রামনবমীর তিথিতে কি করবেন? এই রামনবমী তিথিতে রামের আশীর্বাদ পাওয়ার জন্য উপবাস করে রামচরিত মানসের পুজো করুন। পাশাপাশি ঠাকুর ঘরে রাম দরবার অর্থাৎ রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের ছবি স্থাপন করুন। লাল রঙের কালি দিয়ে কমপক্ষে একশো আট বার রাম নাম অথবা সীতারাম রাম নাম অথবা সীতারাম লিখুন। এই তিথিতে রাম নামের মালা তৈরি করে বজরংবলীকে পরালে দারুণ সুফল পেতে পারেন।
এই তিথিতে চৈত্র নবরাত্রি দুর্গাপুজো করা হয়ে থাকে, তাই অবশ্যই সিদ্ধিদাত্রীর উপাসনা করবেন। কুমারী কন্যাদের ভোজন করান, দরিদ্র ও অসহায়দের সামর্থ্য অনুযায়ী দান ও সাহায্য করুন। রামনবমীতে কিছু মন্ত্র জপ করলে শীঘ্র মনস্কামনা পূরণ সম্ভব। এদিন রাম রক্ষা স্তোত্র পাঠ করলে সুফল পাবেন। পাশাপাশি রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। এছাড়াও গৃহস্থরা রামের কোনো কঠিন মন্ত্র জপ করতে না পারলে রাম নাম জপ করলে সমস্ত কষ্ট থেকে মুক্তি পাবেন। কোনো ব্যক্তি বড় সমস্যার কারণে চিন্তিত থাকলে দিনে তিনবার রাম মন্দিরে তার ছবির সামনে বসে রাম নাম জপ বা ভজন করতে পারেন। এই বছর রামনবমীতে গঠিত হবে অত্যন্ত শুভ গজকেশরী যোগ। এই দিনে কয়েকটি বিশেষ কাজ করলে গ্রহের অশুভ দশা থেকে মুক্তি পাওয়া যায়। জেনে নিন রামনবমীর কয়েকটি বিশেষ টোটকা। এই দিন এই কাজগুলি করলে শ্রীরামের আশীর্বাদে গ্রহের অশুভ দশা কেটে যায়। শনির সাড়ে সাতি বা ধাইয়ার মতো কষ্টকর দশার প্রভাবও কেটে যেতে পারে রামনবমীর এই কাজগুলি করলে। তার সঙ্গে দুই ছায়া গ্রহ রাহু ও কেতুর অশুভ প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। তাই যাদের জন্মছকে শনির অশুভ দশা চলছে বা রাহু কেতুর অশুভ প্রভাব রয়েছে, তাদের ওপর তারা রামনবমীর দিন এই কাজগুলি অবশ্যই করুন। করুন বজরংবলীর পুজো। চৈত্র মাসের শুক্লপক্ষের নবম দিনে জন্ম হয়েছিল শ্রীরামচন্দ্রের। এদিন বজরংবলীর আরাধনা করলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। রামভক্ত হনুমানের পুজো করলে প্রসন্ন হন রামচন্দ্র। রামনবমী তিথিতে কোনো হনুমান মন্দিরে গিয়ে পুজো দিন। এর ফলে সংকটমোচনের কৃপায় আপনার জীবনের সব সংকট কেটে যাবে। নিবেদন করুন গুড়ের লাড্ডু। যদি আপনার জীবনে কোনো সমস্যা থাকে তাহলে রামনবমী তিথিতে বজরংবলীকে গুড়ের লাড্ডু নিবেদন করতে ভুলবেন না। এর ফলে শনি সাড়ে সাতি ও ধাইয়া দশা থেকে মুক্তি পেতে পারেন। করুন হনুমান চালিসা পাঠ। রামনবমী তিথিতে কোনো হনুমান মন্দিরে গিয়ে একশো আটবার হনুমান চালিসা পাঠ করুন। এর ফলে প্রভাবে বজরংবলী আপনার মনের সব ইচ্ছে পূরণ করবেন। শ্রীরামের আশীর্বাদে এর ফলে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি হবে আপনার জীবনে। জয় শ্রীরাম বলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আর এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইবের পাশে বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবেন না।